খুব দ্রুতই cricket বোর্ড বিসিবিতে শৃঙ্খলা ফিরবে বলে আশা করছেন cricket operations manager Shahriar Nafees. এদিন বোর্ডের টহলে এসেছিল সেনাবাহিনীর একটি টহল দলও।
যদিও এরপরেই বিসিবির ভেতরেই দেখা গেছে সবজি বিক্রেতা মুশফিক মুমিনুলরা যখন অনুশীলন করছিলেন তখন রাজনৈতিক কর্মীর রীতিমতো শোডাউন চলে এদিনও। যে কেউ চাইলেই প্রধান ফটক ঢুকে পড়তে পারে ভিতরে।
হঠাৎ কোনো বাজার ভাবলে ভুল হবে, এটা বাংলাদেশের হোম অফ cricket বিসিবি। যে গেট দিয়ে একসময় ভিআইপিদের ঢুকতেও বাধায় পড়তে হতো, সেখানেই সহজেই ঢুকে যাচ্ছেন একজন সবজি বিক্রেতাও। এই ব্যক্তি হয়তো পেটের দায়ে এসেছিলেন, কিন্তু এর বাইরে কত শত ব্যক্তি যে ঢুকে পড়ছে বিসিবিতে, এদের লক্ষ্যটা অবশ্য ভিন্ন, নিজেদের শক্তি জানান দেয়া, আগেভাগেই দখল নেয়া। বুধবার থেকে যে শোডাউনের শুরু তা যেন চলছেই। গুঞ্জন আছে একসময় নাজমুল হাসান পাপনের আশপাশে যারা থেকেছেন সেসব সাবেক কর্তারাও নাকি আসবেন সামনে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মেইন ফটকে আনসার সদস্যরা থাকার পরও কিভাবে সহজে যে কেউ ঢোকার অনুমতি পাচ্ছেন? উত্তর দেওয়ার জন্য পাওয়া যায়নি বিসিবির নিরাপত্তার দায়িত্বে থাকা হাসিবকে। দায়িত্বপ্রাপ্ত আনসার কমান্ডার যা বললেন,
জি, সেটা তো জাস্টিফাই করে ওনারা ভিতরে ঢুকানো হচ্ছে।
এখন ঢোকাচ্ছে?
জি জি জি।
আপনার নির্দেশনা দেওয়া আছে, অনেক লোক ঢুকতেছে কিভাবে তাহলে বিসিবি? আপনাদের যিনি মেজর দায়িত্বে আছেন উনি আসছেন?
আমি স্যার সঠিকটা বলতে পারতেছি না।
অথচ বাইরে যখন এমন অবস্থা, তখন ভেতরে অনুসরণ করছিলেন মুশফিকরা। নিরাপত্তার শঙ্কার কথা স্বীকার করেই বোর্ডের প্রত্যাশা, পরিস্থিতি বদলাবে দ্রুত।
দু একদিনের মধ্যে পরিস্থিতি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। দেখুন, মাঝখানে তো দু একদিন কারো কাছে কোনো ধরনের ইনফরমেশন ছিল না, আস্তে আস্তে জিনিসটা স্ট্রাকচার্ড হচ্ছে। আমরা সবাই রেগুলার অফিস শুরু করেছি এবং এটা এটা বিশ্বাস করি হয়তো কালকে থেকেই পরিস্থিতি আরও বেটার হয়ে যাবে ইনশাল্লাহ।
সকালেই অবশ্য বিসিবি চত্বরে নিয়মিত টহলে এসেছিল সেনাবাহিনীর একটি দল। অক্টোবরে এখানেই যে হবার কথা নারীদের টি টোয়েন্টি বিশ্বকাপ, তাই যত দ্রুতই ফিরবে শৃঙ্খলা ততই মঙ্গল বিসিবি।
ধরাকে সরা জ্ঞান করে নিজেই কি এখন ধরা sakib Al Hasan? তার আন্তর্জাতিক ক্যারিয়ার কি তবে নির্ধারণ করে দিচ্ছে রাজনীতির ময়দান? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিশ্চুপ ছিলেন সাবেক কাপ্তান। সামাজিক যোগাযোগ মাধ্যমে বয়ে গেছে সমালোচনার ঝড়। কানাডার ফ্র্যাঞ্চাইজি লিগে খেলছেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার। টি টোয়েন্টি বিশ্বকাপের পরই বোর্ডের কাছ থেকে ছুটি নেন তিনি। আমেরিকার মেজর লিগ ক্রিকেটেও খেলেন, এরপর কানাডার টি টোয়েন্টি লিগে। পারফরম্যান্সের দিক থেকে স্বস্তির জায়গায় থাকলেও দেশের পরিস্থিতিতে নিজের প্রশ্নবিদ্ধ ভূমিকা নিয়ে অস্বস্তিতে সাকিব। কানাডার টি টোয়েন্টি লিগে খেলার মাঝেই চূড়ান্ত অপমানের শিকার হন তিনি। এবার প্রশ্ন তার আন্তর্জাতিক ক্যারিয়ার নিয়েই।
একটা সময় সাকিব ছিলেন বাংলাদেশের cricket প্রেমীদের চোখের মণি, তবে এখন বদলে গেছে পরিস্থিতি। এখন আর সেই সম্মানের জায়গায় নেই তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপের পর বিসিবি থেকে বারো আগস্ট পর্যন্ত ছুটি নিয়েছিলেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলার জন্য। সামনে বাংলাদেশ এ দলের পাকিস্তান সফর রয়েছে। এরপরই সিনিয়র দল যাবে পাকিস্তানে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্গত দুই ম্যাচের টেস্ট সিরিজও রয়েছে। পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টের জন্য নিজেকে অ্যাভেলেবল রেখেছেন সাকিব। তিনি এখনও দেশের অন্যতম শীর্ষ ক্রিকেটার হিসেবে রয়ে গেছেন।
রিয়াল মাদ্রিদের হয়ে প্র্যাকটিস শুরু করেছেন কিলিয়ান এমবাপে। নতুন ক্লাবে প্রথম সেশনেই হাস্যোজ্জ্বল চেহারায় দেখা গেছে এমবাপেকে। সবকিছু ঠিক থাকলে পনেরোই আগস্ট উয়েফা সুপার কাপের ম্যাচে আটলান্টার বিপক্ষে রিয়ালের জার্সিতে অভিষেক হবে এই ফ্রেঞ্চ মেগাস্টারের।
গত ষোলো জন রিয়াল মাদ্রিদের ফুটবলার হিসেবে আনুষ্ঠানিকভাবে ভক্তদের সাথে পরিচয় করে দেয়া হয় কিলিয়ান এমবাপ্পেকে। চুক্তি স্বাক্ষর, স্বাস্থ্য পরীক্ষা, ভক্তদের আবদার মেটানো সবই হয়ে গেছে আগেই। কিন্তু ব্যস্ত ক্লাব মৌসুম আর ইউরো অভিযানের কারণে কিলিয়ান এমবাপ্পে আর জুড বেলিংহ্যাম সহ ইউরোতে খেলা সব ফুটবলারকে ছয় আগস্ট পর্যন্ত ছুটি দিয়েছিল রিয়াল মাদ্রিদ। এরই মধ্যে প্রাক মৌসুম প্রস্তুতি নিতে যুক্তরাষ্ট্র থেকে তিনটি প্রীতি ম্যাচ খেলে স্পেনে ফিরেছে রিয়াল। সেই সফরে না থাকলেও মাদ্রিদে লস ব্লাঙ্কোসদের ক্যাম্পের প্রথম দিনই দলের সাথে যুক্ত হয়েছেন কিলিয়ান এমবাপ্পে। অনুশীলনের জায়গা, সতীর্থ, কোচিং স্টাফ সবাই নতুন হলেও প্রথম দিনই দারুণ হাস্যোজ্জ্বল দেখা গেছে এমবাপ্পেকে। কিলিয়ানের দ্রুত মানিয়ে নেবার পেছনে নিশ্চিতভাবেই সহায়ক হয়েছেন রিয়ালের পুরনো তিন ফুটবলার কামাভিঙ্গা, সুয়ামিনি ও মেন্ডি, কারণ এই তিনজনই এমবাপ্পের জাতীয় দলের সতীর্থ। তবে বুধবার এমবাপ্পের সাথে অনুশীলনে ফিরেছেন আরেক তারকা Jude Bellingham, Carvajal, Mendy, Camavinga সহ ইউরোতে খেলা বাকি সব ফুটবলারই। এমবাপ্পে সহ এই ফুটবলাররা রিয়ালের প্রধান ফিটনেস কোচ অ্যান্টনিও পিন্টুসের অধীনে কাজ করেছেন। তবে প্রথম দিনের সেশনে কেবলমাত্র ফিটনেস নিয়ে কাজ করেছেন ফরাসি সুপারস্টার এমবাপ্পে।
বাংলাদেশ cricket দলের আসন্ন পাকিস্তান সফরে sakib Al Hasan কি থাকছেন দলে? তিনি দেশে আসবেনই বা কবে? এবং আসার পর দেশ জুড়ে চলমান পরিস্থিতিতে বিগত সরকারের প্রতিনিধি হিসেবে কতটুকু নিরাপদ তিনি? বাংলাদেশ cricket দলের পাকিস্তান সফর নিয়ে কথা বলতে এসে এসব প্রশ্নের মুখে পড়েন বিসিবির cricket operations manager Shahriar Nafees.
গতকালকে রাষ্ট্রপতির আদেশ অনুযায়ী sakib Al Hasan এখন আর সংসদ সদস্য নন, তো সে উনি একজন ক্রিকেটারই রয়েছেন। তো প্রত্যেকটা মানুষেরই তো সিকিউরিটি কনসার্ন রয়েছে। তো আমরা যেহেতু আটই বারোই আগস্ট পর্যন্ত এনওসি রয়েছে, তারপরে তার বাংলাদেশ cricket টিমে জয়েন করার কথা। শুধু sakib Al Hasan বলে কথা না, আপনারও নিরাপত্তার ব্যাপার রয়েছে, এখানে আমার সিনিয়র ভাইদের নিরাপত্তার ব্যাপার রয়েছে।
আগামী নয় আগস্ট পাকিস্তান সফরের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ এ দল। মিরপুরে অনুশীলনে ফিরেছেন এ দলের ক্রিকেটাররা।
ষোলোই আগস্ট জাতীয় দল ধরবে পাকিস্তানের বিমান। একুশে আগস্ট থেকে শুরু হবে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। কিন্তু এখনও ঘোষণা করা হয়নি বাংলাদেশ দল। কারা থাকবেন সে দলে তার চেয়েও বড় প্রশ্ন, sakib Al Hasan কি থাকছেন?
একটা হচ্ছে গিয়ে উনি টিমে আছেন কি না, আরেকটা হচ্ছেন উনি অ্যাভেলেবেল কি না। আমার মনে হয় শাব্দিক পার্থক্যটা আমরা সবাই বুঝি, সো ওইটার উপর ডিপেন্ড করে আমরা আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেভাবে পরিচালনা করব। cricket বোর্ডের সিলেকশন প্যানেল এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ পাকিস্তানের জন্য দল ঘোষণা করেনি। বাংলাদেশের জন্য যখন ওনারা দল ঘোষণা করবেন, সে যদি টিমে থাকে তা সে যদি টিমে থাকে তখন একরকম, সে যদি টিমে না থাকে তখন তো তার এনওসিটা কাজে লাগছে না।
বিসিবিতে দেখা গেল অনেক বহিরাগত, ছাত্র সমাজের নামে মিছিল করতে দেখা গেছে তাদের। এতে নিরাপত্তা ঝুঁকি রয়েছে কি?
সমস্ত দেশেই কিন্তু পরিবেশটা একটু অস্থির ঠিক বলবো না, বাট পরিবর্তন হচ্ছে, সিচুয়েশন একটু আনসার্টেন হচ্ছে। আমরা আশা করি দু একদিনের মধ্যে সম্পূর্ণ দেশ যেমন স্বাভাবিকভাবে অবস্থায় ফিরে আসবে, স্বাভাবিকভাবে গতিতে চলবে, cricket বোর্ডের অ্যাক্টিভিটিসও স্বাভাবিক গতিতেই চলবে। এবং আমি
চুক্তিতে ক্রিকেটার নেওয়ার সুযোগ থাকাতেই এই দুই তারকাকে দলে নিল দুই ফ্রাঞ্চাইজি। বিপিএলে এবারের আসরে রাসেলের অংশগ্রহণ নিয়েছিল এক প্রকার অনিশ্চয়তা। প্রথমে শোনা গিয়েছিল ফরচুন বরিশালের হয়ে খেলবেন তিনি, পরে প্লেয়ার্স ড্রাফটেও তার নাম ওঠেনি। তখন ধরা হচ্ছিল তাহলে হয়তো এবারের বিপিএলে খেলবেন না রাসেল। তবে এখনকার শেষ খবর হলো আন্দ্রে রাসেল ঠিকই অংশ নেবেন এবারের বিপিএলে, আর তার দল এবার ঢাকা ফ্রাঞ্চাইজি। তখনও নাম চূড়ান্ত না হওয়া দলটি এবার টি টোয়েন্টি ক্রিকেটের সময়ের অন্যতম সেরা তারকাকে দলে ভিড়িয়েছে। তাকে দলে নিশ্চিত করার পর সাংবাদিকদের রাসেল বলেন, আমি একটু আগেই শুনলাম আমাকে বিপিএলে নেওয়ার ব্যাপারে। আমি মনে প্রাণে চাইব আবারও বাংলাদেশে গিয়ে অঘটন দেখানোর, যা ইতিপূর্বে আমি করে দেখিয়েছি। তার এমন কথায় বিপিএল এর বাকি দলগুলো একটু হলেও দুশ্চিন্তায়। সুতরাং দেশের ক্রিকেটের তিন শীর্ষ তারকা মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল ও মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে ঢাকার হয়ে খেলতে দেখা যাবে আন্দ্রে রাসেলকেও। একটি নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে ঢাকার ম্যানেজমেন্টের সঙ্গে।